ভোলার দৌলতখানে ভবানীপুর ইউনিয়নে অনিয়ম এবং দুর্নীতির খবর সংগ্রহ করতে গেলে সময় টিভির স্টাফ রিপোর্টার নাসির উদ্দিন লিটন এবং ক্যামেরাম্যান উৎপল দেবনাথের উপর গত বাইশে আগস্ট হামলার প্রতিবাদে আজ তজুমদ্দিন উপজেলায় সাংবাদিক ইউনিয়ন এক প্রতিবাদী মানববন্ধন কর্মসূচির আয়োজন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত দুঃখের সাথে এখানে দাঁড়িয়ে বলতে চাই যে আমরা সাংবাদিকরা অনেক নির্যাতিত এবং এই রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাচ্ছি, দৌলত খানের গত যে ঘটনা ঘটে গেছে, নাসিরউদ্দিন লিটনের উপরে যে হামলা এবং সময় টিভি ক্যামেরাম্যানের উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সরকারের মাধ্যমে এর দ্রুত বিচার দাবি জানাচ্ছি।
এই ঘটনা শুধু সাংবাদিকদের উপর হামলা নয়, বরং গণমাধ্যমের কণ্ঠরোধ করার এক নির্লজ্জ প্রচেষ্টা। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন উপস্থিত জনগণ। মানববন্ধন চলাকালে সাংবাদিকরা বলেন, গণমাধ্যম হলো সমাজের দর্পণ। সাংবাদিকরা সমাজের অসঙ্গতি, অনিয়ম এবং দুর্নীতির চিত্র তুলে ধরে। সাংবাদিকেরা যখন নির্যাতিত হন, তখন সাধারণ মানুষের জানার অধিকার খর্ব হয়। মানববন্ধনে বক্তারা আরও বলেন, সাংবাদিকতা একটি ঝুঁকিপূর্ণ পেশা। জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকেরা মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দেন। তবে এই ঝুঁকি আরও বেড়ে যায় যখন সমাজে এমন কতিপয় ব্যক্তি বা গোষ্ঠী থাকে যারা সত্যকে ভয় পায় এবং ক্ষমতার অপব্যবহার করে।
আমরা এখানে উপস্থিত হয়েছি ভোলা জেলার সময় সংবাদের স্টাফ রিপোর্টার নাসিরুদ্দিন লিটন এবং ক্যামেরা পার্সন উৎপল দেবনাথের উপর গতকালকে ভোলার দৌলতখানে যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে এবং তাদের বিচার জানাতে, বিচার দাবিতে। সাংবাদিকরা হলো এদেশের দর্পণ, আয়নার মতো। তারা সত্য প্রকাশ করবে যাতে এর সুস্থ যে কোনো জায়গায় অন্যায় অপরাধের প্রতিবাদ করতে পারে জনগণ। কিন্তু যেখানে একটা অন্যায় হয়, একটা অপরাধ হয়, অপরাধের একটা তথ্য প্রকাশ করতে গিয়ে সাংবাদিকরা জায়গায় জায়গায় যদি হামলা হয়, এভাবে হয়, তাহলে আগামীতে আমার মনে হয় না যে সাংবাদিকরা যে বর্তমান যে তথ্য প্রচার করতেছে, তথ্য প্রচার সঠিকভাবে করতে পারবে।
তজুমদ্দিন উপজেলার সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। একই সাথে সাংবাদিকেরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং মুক্ত ও স্বাধীন সাংবাদিকতার পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। Mamun Mahmud, South News B D.